আমার এই ছোট্ট সংসারে যখন ইচ্ছা হয় আমি অনেক কাজ করি, আর যখন ইচ্ছা হয় না আমি কোনো কাজই করি না।
শুয়ে
বসে সারাটা দিন কাটিয়ে দিই। যেমন আজকে কাজ করতে একদমই ভালো লাগছিল না, সকালে ঘুম থেকে ওঠার পরে এত অলসতা কাজ করছিল, কিছুই করার নাই, এ সংসার তো আমার, আমার সংসার তো আমাকেই কাজ করতে হবে।
তারপরও
তারপর জোর করে উঠে এই তো সব কাজ শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে তো আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখি, মানে আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিই, পরবর্তীতে আবার গুছাই। মানে সারাটা দিন আমি আমার রুমটা কমপক্ষে 5 থেকে 6 বার গুছাই। আমার রুমটা যদি এলোমেলো থাকে আমার তো একদমই ভালো লাগে না। আর আমার বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, রুম এলোমেলো থাকবে এটাই স্বাভাবিক। আমি কিন্তু আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়ু দিয়ে নিয়েছি।
সকাল
সকাল থেকে এই কাজগুলো শুরু হয় একদম রাত 12টা পর্যন্ত, একটা পর একটা লেগেই থাকে। কোথায় কোন কাজ আছে খুঁজে খুঁজে বের করে কাজ করি, কারণ সারাটা দিন কি করব, আমার কাজে তো সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা।
আর
বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে যেন মন অনেক বেশি ভালো থাকে, অনেক ফুরফুরা থাকে। আমি চেষ্টা করি আমার বাসাটা সবসময় ডিপ ক্লিন রাখার। আমি তো ট্রাই করি কিন্তু পারি না আমার ছেলের জন্য।
আমার
ছেলে অগোছালো করতে খুব বেশি পছন্দ করে, আমি ওকে এত বকা দিই তারপরে কোনোতে কোনো কাজ হয় না। তো আমার কিন্তু ঘর গোছানো শেষ, এখন রান্না করতে চলে আসছি। আজকে করলা ভাজি করব, তার সাথে গরুর মাংস রান্না করব। বর আমার বলতেছে আজকে একটু গরুর মাংস রান্না করো। সে মুখ ফুটে কখনো কোনো কিছু খেতে চায় না বা রান্না করতে বলে না। আজকে যেহেতু রান্না করতে বলছে আমার তো রান্না করতেই হবে। আর আমার হাতের গরুর মাংস নাকি ওর অনেক বেশি মজা লাগে, আর আমি কিন্তু গরুর মাংস খুব ভালো করে রান্না করতে পারি। তো আমার কিন্তু গরুর মাংসটা ধোয়া শেষ, এখন প্রেশার কুকারে উঠিয়ে দিব, এখন মাখিয়ে তারপর উঠিয়ে দিব। আর প্রেশার কুকারে রান্না করলে খুব একটা সময় লাগে না, 10-15 মিনিটেই মাংস রান্না হয়ে যায়। আর যদি কড়াইতে রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে, গ্যাসও অনেক বেশি খরচ হয়।
আমার
অবশ্য প্রেশার কুকারে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন যদি কড়াইতে রান্না করি আর ভালো লাগে না, কারণ সিদ্ধ করতে তো অনেক বেশি সময় লাগে, আর এই সিদ্ধ করতে আমার ভালো লাগে না। তার জন্য প্রেশার কুকারে উঠিয়ে দিই, 2 শীষ দিলেই আমার মাংসটা রান্না হয়ে যায়। আবার কিন্তু এগুলো কড়াইতে আমি গরম করে নিই, মানে কড়াইতে এগুলো জাল করি, শুধু প্রেশার কুকারে রান্না করি বিষয়টা এমন না।
মাংস
প্রেশার কুকারে দেওয়ার উদ্দেশ্য হলো মাংস অনেক সুন্দর সিদ্ধ হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি কিন্তু মাংসটা উঠিয়ে দিয়েছি হাতে মাখিয়ে। আর হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়, তেলে দেওয়ার থেকে হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়।
আমি।
অবশ্য ছোটোকাল থেকে এভাবে আমার মাকে রান্না করতে দেখেছি, তাই আমি এভাবেই রান্না করতে বেশি পছন্দ করি। অনেকে দেখি তেলে দিয়ে রান্না করে, তেলে দিয়ে রান্না করলেও মজা হয়, তবে হাতে মাখিয়ে আমার মনে হয় বেশি মজা হয়। আমি কিন্তু অফ ক্যামেরাতে মাংসটা রান্না করে নিয়েছি, ঝোলটা একদম শুকিয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন। আজকে একটু ঝোল ঝোল করব, মানে হালকা একটু ঝোল ঝোল, বেশি ঝোল করব না, হালকা। অন্যদিন তো ভুনা ভুনাই করি, তো আজকে ঝোল এতটুকুই রাখবো। এখানে জিরা গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে নিব। তো আমার মাংস কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বর তো বলতেছে খেতে নাকি অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না, আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।